মধ্যপ্রাচ্য আবার উত্তেজনার আগুন। তুরস্ক সরাসরি গাজা সীমান্তে সক্রিয় হওয়ার ঘোষণা দিয়েছে। ইসরায়েল গাজা সংঘাতে যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, ঠিক তখনই তুরস্কের এই পদক্ষেপ নতুন মাত্রা যোগ করেছে। তুরস্ক ঘোষণা দিয়েছে, আমরা চুপ থাকতে পারি না। গাজার শিশুদের কান্না, নারীদের আর্তনাদ আমাদের বিবেককে জাগিয়ে তুলেছে, বললেন তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান। তুরস্ক মানবিক সহায়তার পাশাপাশি সামরিক উপস্থিতিও বাড়িয়েছে। ড্রোন, মেডিকেল টিম ও সীমান্তে সেনা মোতায়েন। গোপন সূত্র বলেছে, কিছু বিশেষ ইউনিট গাজা সীমান্তে ঢুকেছে। তবে তুরস্কের সরাসরি অংশগ্রহণে তেল আবিবে উদ্বেগ বাড়ছে। মুসলিম বিশ্ব তুরস্কের ভূমিকাকে স্বাগত জানিয়েছে। ইউরোপ যুক্তরাষ্ট্র বলেছে, বিষয়টি এখন আরও জটিল হয়ে গেল, জাতিসংঘ আলোচনা শুরু করছে। গাজার মাটি এখন শুধু রক্তে নয়, নতুন জোট ও প্রতিরোধে গরম হয়ে উঠছে। তুরস্কের প্রবেশ মানে শুধু সাহায্য নয়, এটি একটি বার্তা, গাজা একা নয়।